একদম চোখ তুলে ফেলামু।
এগুলো আমার ভালো লাগে না।
তাহলে কি এবার শেষ পর্যন্ত সাথী সে এবার অনন্যার পরিবারকে মেরে ফেলবে? তাহলে কি হতে চলেছে এবার স্কুল গ্যাং নাটকের সিজন 3-এর 3 নাম্বার পর্বে, এবং 3 নাম্বার পর্ব কবে আসবে আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। নাটকের শুরুর দিকেই আমরা দেখতে পাই সাথী এবং লামহা তারা সকলে মিলে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট সঙ্গে খারাপ ব্যবহার করতে লাগে, আর এটা কিন্তু কখনোই মেনে নিতে পারে না অনন্যা। আর সে যখন সেটার প্রতিবাদ করতে যায় তখন সাথী সে তাকে থাপ্পড় মারে। আর এটারই কিন্তু বিচার করার জন্য এবার স্যারকে যখন বলা হয় তখন স্যার সেই উল্টো সরি বলতে বলে সাথীকে। আর এটা শুনে কিন্তু অনেকটাই রেগে যায় ক্লাসের সবাই, এবং অনন্যা সে কিন্তু দুইবার সরি বলে লামাকে, এবং সে কিন্তু শুনতে পেয়েও না শোনার ভান করতে থাকে এবং আর একবার সরি বলতে বলে। আর সেইখানে প্রতিবাদ করতে লাগে এবার মিরাজ, কারণ মিরাজ সে বলে তুই আর একবারও সরি বলবি না, কারণ অলরেডি দুইবার সরি বলেছিস, আর একবার কেন সরি বলবি? আর এখানে তো অনন্যার কোনো দোষ নেই, কিন্তু স্যার সে কখনোই কিন্তু মানতে চায় না এটা। এবং সকল স্টুডেন্ট যখন বলতে লাগে যে অনন্যা সে আর কখনোই সরি বলবে না, আর এটাতে কিন্তু অনেকটা রেগে যায় সাথী, এমনকি হুমকিও দেয় অনন্যাকে এবং বলে যে তোর বাবাকে যেভাবে মেরে ফেলেছে তোর পরিবারটাকেও এবার সেভাবে শেষ করে ফেলবো। তো আগামী 3 নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন মিরাজ, শান্ত এবং সকল বন্ধু মিলে এবার অনন্যাকে বলবে তোকে যেহেতু ক্লাসে থাপ্পড় মেরেছে সেটার কিন্তু বিচার হয়নি, তাই এখন তুই গিয়ে সাথীকে থাপ্পড় মারবি আর আমরা সবাই তোর পাশে আছি। আর এটা বলে এবার অনন্যাকে নিয়ে যাবে সাথীকে থাপ্পড় মারার জন্য। তো সেইখানে কিন্তু সাথী সে অনেক রেগে যাবে এবার তাদের উপরে। তো এটা নিয়ে এবার বড় ধামাকা আসতে চলেছে এবার স্কুল গ্যাং নাটকের সিজন 3-এর 3 নম্বর পর্বে। তো 3 নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন জানুয়ারি মাসের 2 তারিখ বৃহস্পতিবার দুপুর 12টার সময় দেখতে পারবেন স্কুল গ্যাং নাটকের সিজন 3-এর 3 নম্বর পর্ব। তো আশা করি বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।